গভীর রাত্রি পর্যন্ত বড় বাসার ছাদে বসে মেঘলা রাতে কত কথা মনে আসে। আবার যদি জন্মই হয় তবে যেন ওই রকম দিনহীনের পর্ণ কুটিরে অভাব অনটনের মধ্যে পল্লীর স্বচ্ছতোয়া গ্রাম্য নদী, গাছপালা, নিবিড় মাটির গন্ধ, অপূর্ব সন্ধ্যা, মোহভরা দুপুরের মধ্যেই হয়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় চিঠিটা লিখেছিলেন নয়ই আগস্ট উনিশশো সাতাশ সালে। তার একটু অংশ বিশেষ তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে দাঁড়িয়ে রাতের বেলায় একটু পড়ে শোনাতে ইচ্ছা হল। এইখানে দাঁড়িয়ে ভাবছি যে এই বাড়িতেই একদিন বিভূতিভূষণ থাকতেন, তিনি এখান থেকেই দুপুরবেলায় স্নান করতে যেতেন, এখান থেকেই কাছেই গোপালনগর হরিপদ ইনস্টিটিউশনে উনি শিক্ষকতা করতে যেতেন। তারও আগে আমাদেরই বনগাঁ উচ্চ বিদ্যালয়ের উনি ছাত্র ছিলেন, এখান থেকেই বিদ্যালয়ে যেতেন প্রায় দিনই হেঁটে। ভাবা যায় কি কষ্ট করে লেখাপড়া শিখে প্রকৃতির মধ্যে থেকে প্রকৃতিকে ভালোবেসে তিনি বিশ্ব সাহিত্যে কি অমূল্য সম্পদ আমাদের উপহার দিয়ে গেছেন। এই বাড়িতে ওনার শালী থাকতেন। আমরা যখন ষষ্ঠ সপ্তম শ্রেণীতে পড়ি বনগাঁ উচ্চ বিদ্যালয়ে, তখন আমরা কয়েকজন বন্ধু সাইকেলে করে এখানে প্রায়ই চলে আসতাম। এই মূর্তিটা তখন ছিল না। উনিশশো চুরানব্বই সালে ওনার শতবর্ষে স্থাপন করা হয় এবং ওনার সহধর্মিণী দ্বিতীয় স্ত্রী রমা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ কল্যাণী বন্দ্যোপাধ্যায়ের মূর্তিটি উনিশশো ছিয়ানব্বই সালে স্থাপন করা হয় পাশেই। ওনার শালী আমরা আসলে কি খুশি হতেন, আমাদের সঙ্গে কত গল্প করতেন, ওনার ঘরে নিয়ে যেতেন। তক্তাপোষের পরে একটা পাটি বেছানো থাকতো, এই জায়গাটা আমরা প্রথম দিন গিয়ে বসে পড়েছিলাম। তখন উনি বলেছিলেন এই জায়গায় বসে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার পাড়ার লোকেদের সঙ্গে, তার বন্ধুবান্ধবের সঙ্গে গল্প করতেন, ওখানে বসে লিখতেন, ওখানে কেউ বসে না, আমরা আর বসিনি। পরে একবার গিয়ে দেখি কয়েকজন বসে আছে, আমরা বারণ করেছিলাম। আলপনা দেয়া আছে, খুব সুন্দর, বাড়িটাও খুব সুন্দর সাজানো আছে। এখানে রাত্রিবেলায় আসার প্রধান কারণ, কাজের ফাঁকে এই পথ দিয়ে যাওয়ার পথে ভাবলাম বিভূতিভূষণের মেলা হচ্ছে নামাঙ্কিত, এই সামনের মাঠে মেলাটা ঘুরে যায়। তার আগে দেখে গেলাম যে এই বাড়িটাকে সাজানো আছে কিনা, একটু আলো উজ্জ্বল তো ওইখানে আছে, এখানেও একটু আলো ঝলমলে আছে কিনা। একটা আলো জ্বালানো থাকে, একটা হ্যালোজেন, তা দেখলাম আছে। এখানে আসলে উনি আমাদের চিড়ের মোয়া, মুড়ির মোয়া, খই, মুড়কি, তারপরে নাড়ু এসব খেতে দিতেন, গাছের কাঁঠাল, আম। এই বাড়ি থেকে বেরিয়ে যেতে যেতে এসবই ভাবছিলাম।
এই বাড়িতে ওনার বাবা, এইটা হচ্ছে বিভূতিভূষণের পৈতৃক বাড়ি, আর এই হচ্ছে সেই মেলা প্রাঙ্গণ। এই যে বনগাঁ চাকদা সড়ক, বিধানচন্দ্র রায় সড়ক, এই সড়কের পাশেই মাঠ। এই রাস্তাটা হচ্ছে বাজিতপুর চলে গেল। আগে এই মাঠটা পাঁচিল দেওয়া ছিল না, এখন পাঁচিল দিয়ে ঘিরে দিয়েছে। দুপাশে প্রচুর দোকান, বিভিন্ন মেলার সামগ্রী দোকান, নাগরদোলা, বিভিন্ন খেলা, বাচ্চাদের বিভিন্ন সরঞ্জাম নিয়ে বসেছে। তবে বিদ্যুৎ বিভ্রাট হচ্ছে খুব। বিদ্যুৎ বিভ্রাটের জন্যে মেলার মূল সুরটা মাঝে মাঝেই নষ্ট হচ্ছে। মণিহারি দোকান, খাবারের দোকান, কত আয়োজন। এই বাড়িতে ওনার পৈতৃক বাড়ি এইটাই। ওনার ঠাকুরদাদার বাড়ি ছিল, ওনার পূর্বপুরুষের বাড়ি ছিল বসিরহাটের উত্তর চব্বিশ পরগনা জেলারই পানিতর গ্রামে। সেখান থেকে ওনার ঠাকুরদাদা কবিরাজি করতে আসতেন এই দিকে, এবং এই ইছামতির পাড়ের এই জায়গাটা খুব পছন্দ হয়। তখন এই জায়গাটাই কিনে নেন এবং তারপরে এখানেই বসবাস। এইখানে থাকাকালীনই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সেই সময়ের, বা এখনও অনেকের হয়, মামার বাড়িতে জন্ম, তেমন ওনারও উত্তর চব্বিশ পরগনা জেলারই কাঁচরাপাড়ার ঘোষপাড়া মুরাতিপুর গ্রামে জন্ম আঠারোশো চুরানব্বই সালের বারোই সেপ্টেম্বর, আর মৃত্যু ঘাটশিলায় উনিশশো পঞ্চাশ সালের পয়লা নভেম্বর। ওনার প্রথম স্ত্রীর নাম ছিল গৌরী। উনিশশো সতেরো থেকে আঠারো, অর্থাৎ এক বছরের দাম্পত্য জীবন। গৌরীদেবী অকালেই মারা যান। তার অনেক পরে রমা দেবী অর্থাৎ কল্যাণী বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ওনার বিয়ে হয় উনিশশো চল্লিশ সালে। ওনার পুত্রের নাম তারাদাস বন্দ্যোপাধ্যায়, যিনি পথের পাঁচালীর শেষ দিক অর্থাৎ কাজল উপন্যাসের রচয়িতা। বিখ্যাত সাহিত্যিক তারাদাস বন্দ্যোপাধ্যায়, তার স্ত্রী এবং ছেলে এখন উত্তর চব্বিশ পরগনারই কোনোটা জায়গায়, আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, বসবাস করে। কত নিবিড় যোগ থাকলে, কত ভালোবাসা থাকলে তিনি এই কথা বলতে পারেন যে আমার যেন আবার ওই পর্ণকুটিরেই জন্ম হয়, আবার যেন আমি ওই পরিবেশেই থাকতে পারি। এই বাড়ির কথা লিখেছিলেন। আমি ওই বাড়িতে গিয়ে আমি ভাবছিলাম যে এই বাড়ি থেকেই বিভূতিভূষণ বিভিন্ন জায়গায় যেতেন, আর আমি রাত্রিবেলায় সেইখানেই দাঁড়িয়ে আছি। একটা অদ্ভুত কেমন মন কেমন লাগছিল। মেলাটাও একটু ঘুরে দেখালাম আপনাদের। আজকের মতো চলি, আবার দেখা হবে।